মাটি ফেলার কি আছে বে? গোটা রাস্তায় তো ফাঁকা।
শতাংশের কারণ হৃদরোগ। প্রতি বছর সারা বিশ্বে প্রায় সত্তর লক্ষ লোক মারা যায় উচ্চ রক্তচাপ জনিত হৃদরোগে এবং প্রায় এক কোটি পঞ্চাশ লক্ষ লোক আক্রান্ত হয় উচ্চ রক্তচাপ এর কারণে। উচ্চ রক্তচাপের কারণে যে কোনো মুহূর্তে হার্ট অ্যাটাক, মস্তিষ্কের রক্তক্ষরণ এবং কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে। এছাড়াও বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে হৃদরোগ শুধু ধনী দেশগুলোর রোগ নয়, বর্তমান আপনিও আপনার পরিবার নিম্নলিখিত কয়েকটি পদক্ষেপ গ্রহণ করুন। হার্টকে সুস্থ রাখুন, সুস্থ থাকুন। ধূমপান, তামাক জাতীয় ও মাদকদ্রব্য বর্জন করুন। খাবারে অতিরিক্ত লবণ পরিহার করুন। চর্বিযুক্ত খাবার পরিহার করুন। খাদ্য তালিকায় প্রচুর শাকসবজি, ফলমূল রাখুন। সুষম ও স্বাস্থ্যকর খাবার খান। প্রতিদিন ন্যূনতম তিরিশ মিনিট হাঁটুন। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখুন। রক্তে গ্লুকোজের আধিক্য নিয়ন্ত্রণে রাখুন। অধিক কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখুন। শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখুন। বিশ্ব হার্ট দিবস দুই হাজার চব্বিশ এবারের প্রতিপাদ্য বিষয় হৃদয়ের যত্ন হোক সর্বজনীন। আয়োজনে Zia heart foundation, Zia heart foundation.